দর্শক, আমি আপনাদেরকে আজকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব যার সৌন্দর্য আপনাকে মোহিত করবে। এখানে আমার হাতে আপনারা দুইটি ফুল দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে গ্রিন ফাউন্টেন ঘাসের ফুল এবং আরেকটি হচ্ছে পার্পল ফাউন্টেন গ্রাসের ফুল। দুইটাই একই জাতের কিন্তু ভিন্ন ভিন্ন কালারের। এই গাছগুলো দেখতে এতটাই সুন্দর যা আপনার বাগানের সৌন্দর্য বর্ধন করতে পারে। যেমন পার্পল ফাউন্টেন গ্রাস, যেটা এটার পাতাগুলি বেগুনি কালারের হয় এবং ফুলগুলো হয় লালচে বেগুনি, যা দেখতে ভারী সুন্দর লাগে। আর যেটা গ্রিন পার্পল, আর এর ফুলগুলো গ্রিন বা একটু সোনালী কালারের হয়, যা একদম কাউন ধানের মতো দেখতে অনেক সুন্দর। এবং এদের পাতাগুলো ফানির ফোয়ারার মতো, দেখুন ফানির ফোয়ারার মতো হয়ে আছে, মনে হচ্ছে যে একটা ফানির ফোয়ারা। মূলত এই ঘাসগুলো তিন থেকে পাঁচ ফিট পর্যন্ত উচ্চতায় বেড়ে ওঠে এবং এটা অনেক বিশাল জায়গা নিয়ে বিস্তৃতভাবে গড়ে ওঠে। দেখুন একদম বিস্তৃত হয়ে আছে, এক একটা গাছের মূল একদম অনেক ছড়িয়ে যায়। তো যারা বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন গাছ লাগানোর চিন্তা করছেন, তারা কিন্তু চাইলে এই গ্রিন ফাউন্টেন গ্রাস বা পার্পল ফাউন্টেন গ্রাস দুইটার দুইটাই রোপণ করতে পারেন আপনাদের বাগানে। এটা আপনাদের বাগানের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে দিতে পারে। বিশেষ করে গরমকালীন দেশগুলোতে এই ঘাসগুলো অনেক বেশি হয়ে থাকে, কিন্তু শীতকালীন দেশগুলোতেও এগুলি বার্ষিক গাছ হিসেবে চাষ করা হয়। সবুজ ফাউন্টেন ঘাসটা এটা গরুদের অনেক প্রিয়, কিন্তু পার্পল ফাউন্টেন গ্রাস এটা সাধারণত সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই রোপণ করা হয়, যা দেখতে অনেক সুন্দর। আপনারা চাইলে আপনাদের বাগানে এটি লাগাতে পারেন। বিশেষ করে যখন আপনাদের মন খারাপ থাকবে এবং বিষণ্ণতা কাজ করবে মনের মধ্যে, তখন আপনারা যখন আপনাদের বাগানে যে এই সুন্দর ফুলগুলো দেখবেন এবং এই গাছের সৌন্দর্য উপভোগ করবেন, তখন আপনাদের মন ভালো হয়ে যেতে পারে এবং পরিবেশ রক্ষায় এই গাছের প্রচুর ভূমিকা পালন করে থাকে। এটি এতটাই সুন্দর যে এটি আপনার পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করতে পারে, আপনার বাতাসের অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তো আপনারা বেশি বেশি পরিবেশ সচেতন হন এবং পরিবেশ রক্ষা করুন এবং পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করুন। আসুন আমরা সবাই মিলে পরিবেশ রক্ষার্থে কাজ করি।